আজকে আয় পড়ছি ভাইদেরকে লইয়া মেট্রো রেলে ঘোরাঘুরি করার জন্য। আমরা এখন মতিঝিল থেকে জিয়া উদ্যানে ঘুরতে যাব। এখন আমরা যাইতেছি মেট্রো রেল স্টেশনে, সেখানে গিয়ে মেট্রো রেলের টিকিট কাটবো। আর আমার সাথে আছে হাসান ভাই আর রফিকুল ভাই। আর এর আগে আমি কোনো সময় মেট্রো রেলে ঘোরাঘুরি করি নাই, ঢাকা শহর আসা হয়েছে ঠিকই, কিন্তু মেট্রো রেলে উঠা হয় নাই। আজকে আমার প্রথম মেট্রো রেলে উঠা। এরপরে আমরা এসে পড়ছি মেট্রো রেল স্টেশনে, জেনে টিকিট কাটে মেট্রো রেলে। স্টেশনের ভিতরে এত লোক দেখতেছেন, এরা মাত্র মতিঝিল স্টেশনে এসে নামছে। আর ট্রেনের জন্য এনে বেশিক্ষণ দাঁড়াতে হয় না, ট্রেন দুই পাঁচ মিনিট পরে পরে আসে। এনে শুধু সময়টা লাগে টিকিট কাটার জন্য। পরে না আমরা ঘোরাঘুরি করতেছি আর হাসান ভাই পাঠাইছি যে যাও টিকিট টিকিট লয়ে আও। পরে হাসান ভাই গেছে টিকিট কাউন্টারে টিকিট কাটতো। পরে রফিকুল ভাই হাসান ভাইয়ের কাছে সব টিকিট লয়ে লইছে, কইছে আগে একটু ছবি টবি তুলে লই। পরে ছবি তুললে ভাই একটি টিকিট আপনারা বিতরণ করে দিয়ে দিছে। এরপর আমরা যাইতেছি ট্রেনের মধ্যে উঠতাম। আর এনে যে টিকিটটা কাটছি সেই টিকিটটা মেশিনের মধ্যে দিয়ে পরে ঢুকতে হয়। আর এনে টিকিট ছাড়া ঢোকানোর মতো কোনো অপশন নাই। পরে আমরা গেছি ট্রেনের সামনে, ট্রেনে এখনই ছাড়ে দিব। পরে এনে কিছু ছবি টবি শুট করে পরে ঢুকে উঠছি আমরা ট্রেনের ভিতরে। ট্রেনের ভিতরে ঢুকে দিয়ে একটা সিট খালি নাই, সব সিট বুকিং। আচ্ছা যাই হোক, দাঁড়ায় দাঁড়ায় যাই। উমা উমা একটু পরে পরে ট্রেন একটু সামনে স্টেশনে দাঁড়ায় আর অনেকগুলো যাত্রী উড়ে আর উড়ে। এমনি উঠতে উঠতে ট্রেন পুরোটাই লুট হয়ে গেছে, এখন দাঁড়ানোর মতো জায়গা নাই। আর তবে এনে তো মানুষ থাকলে সমস্যা নাই, কারণ এনে গরম লাগে না, এসির ব্যবস্থা আছে পুরো ট্রেনের মধ্যে। আর আমরা তিন চার মিনিটের মধ্যে এসে পড়ছি মতিঝিল থেকে জিয়া উদ্যানে। এখন আমরা স্টেশন দিয়ে বার হয়ে যাবো। এখন যে টিকিট কাটছি এই টিকিট আবার দিয়া যেতে হইব। স্টেশন দিয়ে বার হয়ে দিই বিশাল বড় জ্যাম রাস্তার মধ্যে। পরে আমরা জিয়া উদ্যান ঘোরাঘুরি করে এখন আমরা যাবো আবার আগের জায়গায়। পরে টিকিট কেটে আবার স্টেশনে ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। দুই মিনিট পরে ট্রেন আসলো, আর আমরা গেলাম মতিঝিল আবার।